আসসালামু আলাইকুম। এই ভিডিওটির মাধ্যমে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল বিইউপি এর সকল প্রোগ্রামের এডমিট কার্ড ডাউনলোড পদ্ধতি দেখতে পারবো। যে কোনো প্রোগ্রামের এডমিশন প্রবেশপত্র ডাউনলোড করতে যে কোনো একটি অনলাইন ব্রাউজারে লিখতে হবে বিইউপি এডমিশন লিখে ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন, তাহলে পরবর্তী স্টেপে আসতে পারবেন। এখানে সর্বপ্রথম যে সাইটটি দেখতে পারবেন বিইউপি এডমিশন, এখানে ক্লিক করবেন, তাহলেই আমরা বিইউপির এডমিশন সাইটটিতে আসতে পারবো। এখানে সকল প্রোগ্রাম বাম পাশে দেখতে পারবেন, ডান পাশে আপনারা উপরের দিকে লগ ইন অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এবার নিচের দিকে দুটি বক্স দেখতে পারবেন, ইউজার নেম এবং পাসওয়ার্ডের। এই ইউজার নেম এবং পাসওয়ার্ড পাবেন যখন অ্যাপ্লিকেশন করছিলেন তখন একটি এস এম এস পেয়েছেন। ওই এস এম এসটি দেখে নির্ভুলভাবে ইউজার নেমের বক্সে ইউজার নেম বসাবেন, পাসওয়ার্ডের বক্সে পাসওয়ার্ড বসাবেন। এরপর নিচের দিকে ক্যাপচার কোড দেখতে পারবেন, তার নিচে একটি বক্স রয়েছে, এই বক্সটিতে সঠিকভাবে ক্যাপচারটি বসাবেন। এরপর নিচের দিকে লগ ইন বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলেই আপনার প্রোফাইলে প্রবেশ করতে পারবেন। এই প্রোফাইলে আপনারা বেসিক ইনফরমেশন দেখতে পারবেন, নিচে দেখতে পারবেন অ্যাপ্লাই প্রোগ্রাম, যে সকল প্রোগ্রামে আপনারা আবেদন করছেন, ডান পাশে ছবি দেখতে পারবেন। এই প্রোফাইলের বাম পাশে আপনারা কুইক অ্যাকশন নামে অপশন দেখতে পারবেন, তার নিচে এডমিট কার্ড দেখতে পারবেন। যে কোনো প্রোগ্রামের এডমিট কার্ড ডাউনলোড করতে হলে আপনারা এডমিট কার্ড অপশনে ক্লিক করবেন। এই এডমিট কার্ডের নিচের দিকে আপনারা ফ্যাকাল্টি দেখতে পারবেন, যে ফ্যাকাল্টিতে আপনি আবেদন করছেন। ডান পাশে দেখতে পারবেন ভিউ অবলিক ডাউনলোড, এই অপশনে ক্লিক করলেই আপনার এডমিট কার্ডটি অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এই এডমিট কার্ডে আপনার যে ফ্যাকাল্টিতে আবেদন করছেন ওই ফ্যাকাল্টি দেখতে পারবেন। তার নিচে অ্যাপ্লিকেশন প্রার্থীর নাম, ফাদার্স নেম দেখতে পারবেন। এছাড়াও দেখতে পারবেন exam centre, room number, building number এবং লোকেশন সহ। তার নিচে দেখতে পারবেন এক্সাম ডেট অ্যান্ড টাইম, যে তারিখ এবং যে সময় পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আরও দেখতে পারবেন পরীক্ষার্থীর রোল নাম্বার, তার নিচে অ্যাপ্লিকেশন প্রার্থীর সিগনেচার, ডান পাশে দেখতে পারবেন রেজিস্টার সিগনেচার। এছাড়াও নিচের দিকে দেখতে পারবেন কিছু নির্দেশনাবলী ও শর্তাবলী। এই সকল নির্দেশনাবলী ও শর্তাবলী মেনে প্রত্যেক পরীক্ষার্থীদের পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। যারা বিইউপির বিভিন্ন প্রোগ্রামে আবেদন করছেন আপনারা এই পদ্ধতিগুলো ব্যবহার করে খুব সহজে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। ওই ডাউনলোডকৃত এডমিট কার্ডটি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নেবেন। ওই এডমিট কার্ডের শর্তাবলী এবং নিয়মাবলী অনুযায়ী আপনারা পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হবেন এবং পরীক্ষায় অংশগ্রহণ করবেন। সকলের সুস্থতা মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।